বর্দা, ও বর্দা, আজকের ইলিশ আর রুই মাছের চালানটা যা হয়েছে না, আড়তে তোলার আগেই অর্ধেক শেষ। বাজারের পাইকাররা হুমড়ি খেয়ে পড়ছে।
লক্ষ্মী যখন চঞ্চল হন তখন তাকে ধরে রাখতে নেই রে সঞ্জয়। মানুষের চাহিদা মিটুক, আমাদের সংসার তো ভালোই চলছে। তুই হিসেবটা ঠিকঠাক রাখিস।
হিসাব তো রাখছিই বড়দা, কিন্তু মাজারের এই দিঘিটার মাছের যা স্বাদ, মানুষ তো পাগল হবেই। আজ ভাবছি ঘরে ফেরার সময় বৌদির জন্য বড় একটা চিতল মাছ নিয়ে যাব, অনেকদিন ধরে খেতে চেয়েছে।
হা হা, মেজদা, তুমি তো বৌদির কথায় ওঠো আর বসো। তবে হ্যাঁ, আমাদের বাড়ির লক্ষ্মীরা খুশি বলেই তো আমাদের এত উন্নতি।
কিন্তু এই সুখের পথে বিষাক্ত কাল নাগিনীর মতো নজরে ছিল এলাকার জমিদার দর্পনারায়ণের। তার চোখে তিন ভাইয়ের এই বাড়বাড়ন্ত সই ছিল না।
নায়েব, দেখেছ ওই তিন ছুচোর অধপতন? মাজারের দিঘিটা আমার পূর্বপুরুষদের দান করা ছিল বলে লোকে জানে, অথচ আজ সেখানে এই তিন ভাই রাজত্ব করছে।
হুজুর, ওরা তো শুধু ব্যবসাই করছে না, গ্রামের মানুষের খুব প্রিয় হয়ে উঠেছে। যা আয় করে তার একটা অংশ গরিবদেরও দেয়।
থামো, আমি চাই ওই দিঘি আর মাছের ব্যবসা আমার হবে। ওদের উচ্ছেদ করো, কালই ওদের তলব করো। সোনার ডিম পাড়া আঁশ আমি অন্যের হাতে ছেড়ে দিতে পারি না।
আরে ও গোপন, শোনো এদিকে, জমিদারের তলব আছে। এই দিঘি আর তোমাদের দখলে থাকছে না। হুজুর ঠিক করেছেন এখানে তিনি নিজে ব্যবসা করবেন। তোমরা কালকের মধ্যে পাত্তারি গোটাও।
কি বললেন নায়েব মশাই? বাপ দাদার আমল থেকে আমরা এখানে ঘাম ঝরিয়েছি। দিঘি যখন মরা ছিল তখন জমিদার কোথায় ছিল? আজ যখন ফলে ফুলে ভরে উঠেছে তখন দখলের শখ জেগেছে।
নরেশ, শান্ত হ। নায়েব মশাই, আমরা তো খাজনা নিয়মিত দিচ্ছি, তাহলে কেন আমাদের উচ্ছেদ করবেন?
জমিদারের হুকুম, কোনো যুক্তি চলবে না। কাল সকালের মধ্যে চাবি বুঝিয়ে না দিলে তোমাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করা হবে।
বড়দা, এখন কি হবে? জমিদার তো লাঠিয়াল পাঠাবে, আমাদের তো অত শক্তি নেই।
আমি মরতে রাজি আছি, কিন্তু শয়তানটার হাতে আমাদের রুজি তুলে দেব না। আমি লাঠি ধরব।
না নরেশ, লাঠির বদলে বুদ্ধি খাটাতে হবে। এই মাজার শুধু আমাদের নয়, পুরো গ্রামের মানুষের আস্থার জায়গা। আমরা একা নই, আমরা যদি সত্যের পথে থাকি গ্রামবাসী আমাদের ছেড়ে যাবে না। সঞ্জয়, তুই এক্ষুনি গ্রামের মাতবর আর যুবকদের খবর দে।
পরদিন সকালে জমিদার দর্পনারায়ণ তার বিশাল লাঠিয়াল বাহিনী নিয়ে হাজির হলেন মাজারের ঘাটে। কিন্তু সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা তার কল্পনার বাইরে ছিল।
এই, কে আছিস? জাল ফেল, সব মাছ আজ থেকে আমার অন্দরে যাবে। গোপন, কোথায় তুই? বেরিয়ে আয়।
দাঁড়ান জমিদার মশাই, এক পাও এগোবেন না।
একি মাতব্বর, তোমরা এখানে কি করছো? সালো এদেশ।
কেন সরব? গোপন নরেশরা আমাদের ঘরের ছেলে, বিপদে আপদে ওরা আমাদের পাশে থাকে, আর আপনি এসেছেন ওদের রুজি কেড়ে নিতে।
এই মাজারের দিঘি আমাদের গ্রামের সম্পদ। তিন ভাই এর সেবা করে একে বাঁচিয়ে রেখেছে। আপনার লোভের আগুনে আমরা আমাদের শান্তি পুড়তে দেব না।
জমিদার বাবু, লাঠিয়াল তো আপনার হাতেও আছে, কিন্তু আমাদের হাতে আছে গ্রামের মানুষের ভালোবাসা। সাহস থাকলে কেড়ে নিন আমাদের ব্যবসা।
শত শত গ্রামবাসী হাতে দা, কোদাল আর লাঠি নিয়ে তিন ভাইয়ের পেছনে এসে দাঁড়াল। জমিদারের লাঠিয়াল বাহিনী পিছু হটতে শুরু করল। পাড়া বুঝল, একতাবদ্ধ গ্রামের সামনে তাদের ভাড়াটে গুন্ডারা কিছুই নয়।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা যখন সবাই চাইছো, আমি আমি আর কিছু বলবো না। নায়েব, চলো এখান থেকে।
জি হুজুর, চলুন, যান বাঁচানো ফরজ।
আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আমরা তিন ভাই আজ বুঝতে পারলাম, সৎ পথে থাকলে আর সবার সাথে মিলেমিশে চললে কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারে না।
আজ থেকে এই মাছের ব্যবসার লভ্যাংশ দিয়ে আমরা গ্রামে একটা ছোট পাঠশালা বানাবো। কি বলো বড়দা?
একদম ঠিক। আর আজকের রাতের ভোজ হবে সবার জন্য, বড় বড় মাছ উঠবে আজ জালে।
সেই থেকে সোনারগাঁয়ে আর কোনো অভাব থাকেনি। তিন ভাইয়ের মাছের ব্যবসা আরও বড় হল, কিন্তু তাদের মনটা থাকল আগের মতোই সাধারণ। গ্রামের মানুষ শিখল এক অনন্য শিক্ষা, সুখে দুঃখে মিলেমিশে থাকার শক্তি। জমিদার দর্পনারায়ণ তার ভুল বুঝতে পেরে নিভৃত বাসে চলে গেলেন। বাংলার এই শান্ত পল্লীতে আবার ফিরে এলো অনাবিল শান্তি।